আমরা ব্যারিস্টার সুমন সাহেব, আমরার ভাই, আমরার কলজার ভাই, কলজার মাঝে আমরা সিল দিছিলাম ভাইর লেগে, বুঝছেন নি? আমরা অনেক কষ্ট।
লোকজনেরা আর কি।
বৃষ্টির কারণে 4-5 দিন ধরে বৃষ্টি হইতেছে, এই কারণে ভাঙছে।
তো এই রাস্তাটা ভাঙার ফলে আপনাদের কি কি সমস্যা হইতেছে?
আমরা সমস্যা অনেক কিছু হইতাছে, আমরা মানুষ পাইরিতারি না, আমরা অনেক সমস্যা, গর্ভবতী মহিলারা পাইরিতারে না।
জি, জি।
একজন রুগী কেন লইয়া গেছে এই দিক দিয়ে ঘুরাই এসে আজকা।
জি, জি।
এরপরে
এখান থেকে ঘুরে গেলে আবার যদি ওইদিকে যাওয়া লাগে কয় কিলোমিটার?
না, 8 কিলোমিটার।
7-8 কিলোমিটার মতন ঘুরে?
কিলোমিটার, পাক্কা 8 কিলোমিটার।
8 কিলোমিটার ঘুরে আপনার মাধবপুর যাওয়া লাগে।
মাধবপুর যাওয়া লাগে।
আর নয়তো বা এইদিকে যদি যেত অনেক সহজ।
অনেক সহজ, 20 টাকা দা যাওন যায়, আর এখানে 100 টাকা আমরা এই রাস্তাটা কাজ চাইতাছি, দ্রুত বেগে করতো।
তো লাগে। আপনি এখন কি চাইতাছেন?
আমাদের এমপি সাহেবের দ্বারা দাবি এটাই, আমরা রাস্তাটা যাতে কইরা দেয়, দ্রুত বেগে কইরা দেয়। ব্যারিস্টার সুমন সাহেব যাতে এই রাস্তাটা কইরা দেয়, আমরা এই ভিডিওটা যাতে দেখে। আমরা ব্যারিস্টার সুমন সাহেব, আমরার ভাই, আমরার কলজার ভাই, কলজার মাঝে আমরা সিল দিছিলাম ভাইর লেগে, বুঝছেন নি? আমরা অনেক কষ্ট করতেছি, অনেক দিন ধরে আমরা চলতে পারতাছি না এই জায়গা লইয়া। সেটা আগে অল্প করে ভাঙছিন, আর আজকা দেখুন কি অবস্থা হয়েছে, ভাঙ্গিয়া অটো লইয়া যাইতারি না এই বাজু, আমরা বৃষ্টির মাঝে রুজি মুজি করতারি না।
আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
আপনি অটো রিক্সা চালক?
জি, জি।
তো আপনি ইনকাম এখন?
না, হয় না, 200-300 টাকা হয়, তা ও চার্জের ওই জায়গা।
আচ্ছা, আচ্ছা। ঠিক।
আপনার কাছে আমরা দাবি জানাই, আমরা এই জায়গাটা চলাচল করতে পারি না, এই জায়গাটা আপনি এই ঠিক করে দিত।
আমরা বিপদ আছে, ফাইরিতে পারি না নদী।
কেডা করে দিত রাস্তাটা, কেডা করে দিত? দাবি টাবি আছে নি?
দাবি আছে, সরকার করে দিত। ফাইরন লাগে। আজকে 15 দিন ধরে নৌকাতে বাইরেতে আছে, বাইরেতে না, আমাদের বাংলাদেশের বাজার হাটে যাইতে পারি না, এই সমস্যাটা।
এই মাছ উঠলো।